আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, clipping পাথের প্রি রেকর্ডেড কোর্সে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা প্রথম ক্লাসে যে বিষয়গুলো সম্পর্কে জানব তা হলো introduction to clipping paths, understanding the concept of clipping paths, tools and techniques for creating clipping paths, practical applications and industries that use clipping paths. তো শুরুতেই আমরা কনসেপ্টটা বোঝার চেষ্টা করব যে clipping পাথটা আসলে কি। তো আমরা গুগলে যদি clipping path লিখে সার্চ করি তাহলে দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি clipping path দিয়ে বিভিন্ন ধরনের আসলে ব্যাকগ্রাউন্ড রিমুভের কিন্তু কাজগুলো করা হয়েছে। এর মধ্যে বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড হতে পারে, যেমন দেখেন এখানে এরকম একটা প্রোডাক্টের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করা হয়েছে। এখানে দেখেন এখানে শু প্রোডাক্টের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করা হয়েছে। এছাড়াও এখানে আমরা দেখছি যে ওয়াচ থেকে শুরু করে ওয়াচ, ব্যাগ, এছাড়া বিভিন্ন ধরনের ইমেজের কিন্তু ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা হয়েছে। তো মূল যে বিষয়টা তাহলে দাঁড়াচ্ছে যে clipping path করে আমরা যে কোনো অবজেক্টের বা যে কোনো ইমেজের আমরা কিন্তু ব্যাকগ্রাউন্ড প্রফেশনালি চেঞ্জ করতে পারি। তো এখন আসা যাক যে clipping পাথটা আসলে কোন টুল ইউজ করে করা হয়, কি টুলস প্রয়োজন আমাদের এই clipping পাথের কাজটা করার জন্য। তো দেখুন পেন টুল দিয়ে মূলত আমরা আসলে clipping পাথের কিন্তু কাজটা করে থাকি। পেন টুল দিয়ে পাথ তৈরি করার মাধ্যমে আমরা চমৎকারভাবে clipping path আমরা তৈরি করে ফেলতে পারি। দেন এরপরে আমরা আমাদের ইচ্ছে মতো আমরা হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে পারি। আমরা ব্যাকগ্রাউন্ডটা এভাবে চেঞ্জ করতে পারি, ধরুন এই পাশে ব্যাকগ্রাউন্ড রয়েছে, এই পাশে ট্রান্সপারেন্ট, এভাবে আমরা সেভ করতে পারি। এছাড়া আমি চাইলে যেটা করতে পারি, এই ব্যাকগ্রাউন্ডের পেছনে অন্য কোনো ব্যাকগ্রাউন্ড আমি যুক্ত করতে পারি আমার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার পরে। মূল ব্যাপার যেটা হচ্ছে যে আপনি clipping path করতে পারলে এরপর আপনি যে কোনো কিছুই আসলে আপনার পক্ষে করা সম্ভব। আপনি চাইলে এটাকে ট্রান্সপারেন্ট মোডেও সেভ করে দিতে পারেন পিএনজিতে, আবার আপনি চাইলে এই ইমেজের ব্যাকগ্রাউন্ডে আপনি অন্য কোনো ইমেজও আপনি যুক্ত করে সেভ করে দিতে পারেন। অথবা আপনি চাইলে এই প্রোডাক্টটাকে এখন আপনি মুভ করে নিয়ে গিয়ে অন্য কোনো ইমেজের উপরেও কিন্তু অন্য কোনো ব্যাকগ্রাউন্ডের উপরেও প্লেস করতে পারেন, করে এভাবে অ্যাডজাস্ট করে আপনি কিন্তু সেভ করতে পারেন। মূল বিষয় যেটা হচ্ছে যে আপনি যদি প্রফেশনালি clipping পাথের কাজটা করতে পারেন তাহলে আপনি ওই ইমেজটাকে নিয়ে আপনি যে কোনো কিছুই কিন্তু আপনি আসলে করতে পারেন। দেখুন এখানে এই অরিজিনাল ইমেজটা ছিল এরকম, দেন এটাকে কেমন করা হয়েছে, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে এইরকম ব্যাকগ্রাউন্ডে প্লেসমেন্ট করা হয়েছে।
সো এখন যদি আমরা আসি যে এটার প্র্যাকটিক্যালি আসলে কোন কোন ইন্ডাস্ট্রিতে আসলে আমরা এটা ব্যবহার করে থাকি বা কোথায় আসলে মূলত এই clipping path এর কাজগুলো প্রয়োজন হয়। সো আমরা একটু দেখি clipping path এর ইন্ডাস্ট্রিটা এখন। আচ্ছা, আমরা যদি ই-কমার্স সাইটগুলোতে যাই, যেমন ধরুন অ্যামাজনে আসলে আমরা দেখেন বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমরা এখানে দেখতে পাই। এখন সাপোজ আপনার এখান থেকে ওয়াচ লাগবে, আপনি ওয়াচ লিখে সার্চ করেন। ওয়াচ লিখে সার্চ করলে এখানে দেখেন আপনার প্রত্যেকটা ইমেজের পেছনে ব্যাকগ্রাউন্ডটা একই রকম দেখা যাচ্ছে। এটার রিজনটা কি? এটার রিজন হলো পেন টুল দিয়ে clipping path করে প্রত্যেকটা ব্যাকগ্রাউন্ড আসলে একই ধরনের কালার কিন্তু ইউজ করা হয়েছে, ঠিক আছে? সো আপনার এক একটা ইমেজের পেছনে কিন্তু এক এক রকম ব্যাকগ্রাউন্ড থাকতে পারে ছবি তোলার সময়, বাট দেখেন প্রত্যেকটা ইমেজের ব্যাকগ্রাউন্ড আমরা কিন্তু এখানে একই রকম লুকিং দেখতে পাচ্ছি। তো এটা কিভাবে করা হয়েছে? এটা কিন্তু এই clipping path এর মাধ্যমেই করা সম্ভব হয়েছে। তো এতে করে দেখেন আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু দেখতে সুন্দর দেখা যাচ্ছে। ই-কমার্সে আপনার ই-কমার্স বিজনেস যারা করেন তাদের প্রোডাক্টের সেল ডিপেন্ড করে কিন্তু প্রোডাক্টের ফার্স্ট লুকিং বা ফার্স্ট ইমপ্রেশনের উপরে। ধরুন আপনার ওয়াচ লাগবে, এখন আপনি এখানে এসে ওয়াচ লিখে সার্চ করার পরে আপনি এখানে কিন্তু এসে আগে প্রাইস দেখেন না, আপনি কি দেখেন যে কোন ঘড়িটা আপনার কাছে দেখতে বেশি ভালো লাগছে। এখন আপনি এসে ধরেন এই ঘড়িটা আপনার কাছে দেখতে ভালো লাগলো, এখন আপনি কিন্তু এটা প্রাইস দেখবেন, আচ্ছা দেখি এটা প্রাইস কত, কি সমাচার। তার মানে দেখেন আপনি ফার্স্টে কি কাজটা করছেন, ফার্স্টে কিন্তু আপনি দেখছেন যে কোনটা আপনার কাছে দেখতে ভাল লাগে, এরপরে কিন্তু আসছে প্রাইসের ব্যাপারটা। সো তাহলে দেখেন যে মানুষ প্রোডাক্ট কখন কিনবে, যখন মানুষের পছন্দ হবে। আর এই পছন্দ করানোর কাজের জন্য clipping path এর কাজটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা এখানে কিন্তু পালন করছে। সো বলা হয়ে থাকে যে ই-কমার্স বিজনেসের ক্ষেত্রে তাদের সেল 70% ডিপেন্ড করে থাকে প্রোডাক্টের ফার্স্ট লুকিং বা ফার্স্ট ইমপ্রেশনের উপরে, অর্থাৎ মানুষের ভালো লাগার উপরে কিন্তু তাদের সেল 70% ডিপেন্ড করে। আসলে প্রোডাক্ট যখন ভালো লাগবে, কারো পছন্দ হবে, তখনই না কেনার ব্যাপারটা আসছে, তাই না? সো যেহেতু এনাদের দেখেন, আমরা একটা জিনিস চিন্তা করি যে ফেসবুকে আমরা কোনো ছবি আপলোড করার সময় ছবিটাকে একটু এডিট করে আপলোড করি, তাই না? এতে আমাদের বেনিফিট কি? বেনিফিট এতটুকু যে আমরা কিছু লাইক কমেন্টস পাই, এইটাই আমাদের কিন্তু অ্যাচিভমেন্ট। বাট ই-কমার্স বিজনেসের ক্ষেত্রে তাদের কিন্তু এখানে কোটি কোটি টাকার ব্যবসা এখানে জড়িত। সো তারা ইমেজ এডিটিংয়ের উপরে যেহেতু তাদের সেলের অনেকটাই ডিপেন্ড করে, সুতরাং তারা প্রপারলি ইমেজ এডিটিং না করে বা এই যে ব্যাকগ্রাউন্ডগুলো রিমুভ না করে তারা কিন্তু এখানে প্রোডাক্টগুলো আপলোড করবে না, এটাই স্বাভাবিক, তাই না? তারা এক্ষেত্রে কিন্তু ইনভেস্ট করবে। এই কারণেই দেখা যায় যে clipping পাথের কাজের আসলে প্রচুর চাহিদা রয়েছে এই ই-কমার্স সেক্টরে। তো আমরা এখন যদি ডিরেক্ট মার্কেট প্লেসে চলে যাই, ফাইবারের মতো মার্কেটে আমরা যদি যাই, এখান থেকে গিয়ে আপনাদেরকে আমি সরাসরি সার্চ করে দেখাই যে ফাইবার মার্কেটে আসলে clipping পাথের কাজ আসলে মানুষ করতে পারছে কিনা, আছে কিনা আদৌ clipping পাথের কাজ। চলুন দেখি। আমরা clipping path লিখে সার্চ করছি, তো সাথে সাথে এখানে দেখেন আমরা দেখতে পাচ্ছি যে প্রায় 1900 প্লাস সার্ভিস এখানে অ্যাভেলেবল আছে clipping পাথের উপরে। দেখুন কত মানুষ এখানে কাজ করছে, সবাই কিন্তু কম বেশি কাজ করছে, কেউ বেশি কাজ করছে, কেউ কম কাজ করছে। দেখেন এনার কাজের সংখ্যা 477, এনার কাজের সংখ্যা 838, এনার কাজের সংখ্যা 1K plus, এনার কাজের সংখ্যা 200 প্লাস। এভাবে আমরা দেখতে পাচ্ছি সবাই কম বেশি কিন্তু কাজ করেছে, কেউ বেশি কাজ করেছে, কেউ কম কাজ করেছে। তো আমরা এখান থেকে আর একটু যদি ফিল্টারিং করি তাহলে কিন্তু আমরা আরও ডিটেলস আমরা এখান থেকে দেখতে পারি। দেখেন এখানে টপ রেটেড আছে একজন, লেভেল 1 আছে 207 জন, লেভেল 2 আছে 240 জন, ঠিক আছে। এরপরে নিউ সেলার আছে 1400 জন। তার মানে দেখেন এখানে কিন্তু মানে লেভেল 1 এবং লেভেল 2 সেলার মিলেই আছে প্রায় 500 জনের মতো। তার মানে বুঝতে পারছেন নিঃসন্দেহে যে এই clipping পাথের এই ইন্ডাস্ট্রিটা এটা আসলে যথেষ্ট বড় একটা জায়গা। সো আমরা যদি প্রফেশনালি clipping path শিখতে পারি, আমাদের কিন্তু এখান থেকে কাজের যথেষ্ট সুযোগ রয়েছে। তো আমরা এখান থেকে যেমন ধরুন এই যে ইনি 1K plus কাজ করেছেন, এনার প্রিমিয়াম প্যাকেজ কত? $25। আচ্ছা, তো আমরা এখান থেকে এসে এনার যদি দেখি, ইনি বাংলাদেশি একজন হাবিবুর সাহেব, তো এনার টোটাল আর্নিংটা এই পর্যন্ত আমরা যদি একটু ক্যালকুলেট করি, সব কাজ জন্য $25 করেছে ব্যাপারটা তা না, বাট আমরা এটা দিয়ে একটু কাউন্ট করে দেখি কত আসে। $34,375। দেখেন বাংলাদেশি টাকায় 37,81,250 টাকা ইনি এ পর্যন্ত কাজ করেছেন কি নিয়ে? এই clipping পাথের উপরে 37 লক্ষ। তো আমি ধরলাম 7 লাখ টাকা এখান থেকে যদি আপনি বাদও দেন তাও দেখেন 30 লাখ টাকা। সো উনি যদি স্ট্যান্ডার্ড প্যাকেজ অনুযায়ী কাজ করে থাকে তাও দেখা যাবে যে আপনার 15-20 লাখ টাকা কিন্তু উনি ইনকাম করে ফেলেছেন। বুঝতে পেরেছি? সো তাহলে নিঃসন্দেহে আমরা বুঝতে পারছি যে clipping পাথের কাজের চাহিদা রয়েছে। এই যে কাজগুলো কেমন হতে পারে এই রকম দেখেন, আপনি এরকম ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারেন clipping path দিয়ে এভাবে। এগুলো হচ্ছে কাজের স্যাম্পল। আচ্ছা, তো এছাড়াও আপনার আপওয়ার্কে clipping পাথের কাজ রয়েছে, freelancer.com এ রয়েছে। দেন আমরা যদি এখন লোকাল মার্কেট প্লেসের কথা বলি, লোকাল মার্কেট প্লেসেও কিন্তু clipping পাথের অনেক চাহিদা রয়েছে। আপনি যদি ভালো মানে একজন clipping path এক্সপার্ট হন, আপনার কিন্তু অ্যাভেলেবল জব রয়েছে। যেমন আমরা বিডি জবসে যদি যাই, বিডি জবসে গেলে আপনি এখানে বিভিন্ন নামে অবশ্য আপনি এখানে পেতে পারেন, যেমন ইমেজ এডিটর বা ইমেজ রিটাচার বা clipping path এক্সপার্ট। হ্যাঁ, তো হয়তোবা এক এক নামে এক একজন এখানে তারা হচ্ছে পোস্ট দিয়েছে, নিয়োগ দিয়েছে। তারপরেও আমরা যদি এখান থেকে একটু দেখি যে ডিরেক্ট আমরা clipping path লিখে সার্চ করলে, তো দেখেন এই যে গ্রাফিক ডিজাইনার নিডেড, এই যে clipping path এরা ব্র্যাকেটে দিয়ে দিয়েছে। দেখেন আরেকটা আছে clipping path স্পেশালিস্ট, ঠিক আছে। এরপরে দেখেন জুনিয়র ইমেজ এডিটর, এরপরে দেখেন মাস্কিং রিটাচার, ঠিক আছে। এভাবে দেখেন আপনি অনেক কোম্পানি এখানে দেখতে পাবেন যাদের আসলে clipping পাথের উপরে তাদের লোক প্রয়োজন। তো আমারই পরিচিত এরকম কিন্তু অনেক প্রতিষ্ঠান রয়েছে, যেসব প্রতিষ্ঠানগুলোতে 200, 300, 500 এমপ্লয়ি কাজ করে শুধুমাত্র এই clipping পাথের উপরে বা ইমেজ এডিটিংয়ের উপরে, বুঝতে পেরেছেন? সো এই clipping path ইন্ডাস্ট্রিটা অনেক বড় একটা ইন্ডাস্ট্রি। আপনারা যদি ভালোভাবে এই clipping পাথে নিজেদেরকে দক্ষ করতে পারেন, আমি মনে করি যে আপনাদের অনলাইন প্লাস লোকাল মার্কেট প্লেসগুলোতে পর্যাপ্ত সুযোগ রয়েছে। সো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ এতক্ষণ সবাইকে সাথে থাকার জন্য।